আমরা বারোটা দশ মিনিটের সময় সংবাদ পাই যে সিও বাজার সিও ফেলা ফিলিং এলপিজি গ্যাস ইয়াতে আর কি ফিলিং স্টেশনে একটা বিস্ফোরণ ঘটেছে, অগ্নিকাণ্ড ঘটেছে। সাথে সাথে আমাদের ফার্স্ট কল এবং সেকেন্ড প্রথম ওয়াটার টেন্ডার এবং দ্বিতীয় কল গাড়ি রওনা দেওয়া হয়। পরে জানানো হয় আবার যখন যেহেতু আগুন ঘটছে কেমিক্যালের গ্যাসের আগুন, সাথে সাথে আমরা কেমিক্যাল টেন্ডার এবং কটন গাড়ি নিয়ে রওনা দিই। আর সেই ঘটনাস্থলে পৌঁছে দেখি আগুন অগ্নিকাণ্ড নাই, তবে যে গ্যাসের ওদের যে ট্যাঙ্কার ছিল, যেটা এলপিজি ট্যাঙ্কার, এলপিজি ট্যাঙ্কারটা বিস্ফোরণ করেছে। বিস্ফোরণ করে আশেপাশে অনেক বাড়ি ঘরে জানলা দরজা এবং পাম্পেরও অনেক ক্ষতিগ্রস্ত হয়েছে। আশেপাশে যারা গাড়ি ছিল রাস্তার মধ্যে, সেই গাড়িতেও অনেক ক্ষতিগ্রস্ত হয়েছে। তবে এটা গ্যাসের চাপ ছিল, মানে দীর্ঘদিন এটাতে গত কয়েকদিন আগেও আমরা আসছিলাম গ্যাসের লিকেজের কারণে, তাদেরকে বলে গেছিলাম এটা মেরামত করে তাদের ব্যবস্থা নেন। ওনারা মেরামত করতেছিল, আবার ওটা মাটি খুঁড়ে মেরামত করার ব্যবস্থা করছিল। ওরা হয়তো বুঝতে পারেনি যে ভিতরে চাপ সৃষ্টি আছে, ওই মুহূর্তে কাজ করতে গেছে, হয় ওয়েল্ডিং করতে গেছে না কাটিং করতে গেছে, বাস গ্যাসের বিস্ফোরণ ঘটে গেছে।